মডেল, এটা হচ্ছে push start, full ceiling, full pad.
হ্যাঁ, Already এক লক্ষ প্লাস।
মাইলেজটা হচ্ছে এক লক্ষ প্লাস, এক লক্ষ চার হাজার প্লাস। পুলিশের কোনো সুযোগ নেই, জি না, এই অবস্থায় আছে।
চেঞ্জ কোনো হওয়ার সুযোগ নাই, কারণ জাপান থেকে এইভাবে আসছে।
একটু দেখান, একদম ফ্রেশ সিলিং। দেখেন এখানে ডুয়াল এসির কম্বিনেশন হচ্ছে। এটাও দুই হাজার উনিশের মডেল, সিলভার কালার।
আচ্ছা, হ্যাঁ,
এই গাড়িটা আপনার দেখেন একদম ফুল ফ্রেশ, জাপানি রিকন্ডিশন গাড়ি।
আর বলছে যে জাপান থেকে কিভাবে গাড়িগুলো আসে। হ্যাঁ, জাপান থেকে এইভাবে আসে, আপনারা যখন নেবেন
এটা হচ্ছে টয়োটা হাইএস জিএল গাড়ি। হ্যাঁ, এই যে অরিজিনাল, একদম অরিজিনাল স্টিকার, ঠিক আছে।
একটু
যদি টান দেয় ভিতরের সাইডটা, ভিতরের সাইডটা হচ্ছে দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে। পুরা টাকা না থাকে সেই ক্ষেত্রে আমরা ব্যাংক লোনের মাধ্যমে গাড়ি আপনাকে সেল করব আপনার কাছে। আপনার লোন করতে ভয় পান,
হ্যাঁ হ্যাঁ,
ব্যাংক লোনে ভয় পায় এরকম লোকের জন্য যে এটা দুই হাজার আঠারোর মডেল, হ্যাঁ, টয়োটা সিএইচআর, জি, এটার মধ্যে ব্যাংক লোন করা আছে।
মানে ব্যাংক লোন করা আছে অলরেডি।
জি, এরকম গাড়ি ভাই আপনাদের আমাদের গাড়ি আরেকটা আছে নতুন গাড়ি, পাশেই নতুন গাড়ি, ওইটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল, এটাও দুই হাজার উনিশের মডেল, ফ্রেশ কন্ডিশনে আছে, একদম একটা ঝকঝকি আছে।
হ্যাঁ,
টিভিটা জাস্ট এরকম থাকবে, তার টিভি দেখার প্রয়োজন হবে, হ্যাঁ, তখন এখানে চাপ দিলে টিভিটা বেরোয় যাবে, এরপরে ঘুরাইয়া আমি পিছনে টিভিটা দেখতে পাবো। একটা খুব সুন্দর একটা পাঁচটা কিস্তি গেছে, আপনার পঞ্চান্নটা কিস্তি বাকি আছে।
সিস্টেম। আচ্ছা,
যারা সরাসরি নিতে চান তারা গাড়িটা মাত্র ডাউন পেমেন্ট পনেরো ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিতে পারবেন। জি করোলা, টয়োটা জি করোলা,
জি করলা। হ্যাঁ, এটা মডেলের কত ভাইয়া?
মডেল হচ্ছে দুই হাজার তিন এবং সাতের রেজিস্ট্রেশন।
হ্যাঁ, সাতের রেজিস্ট্রেশন, এসি টাচ রেজিস্ট্রেশন, চোদ্দ মডেল, সতেরোতে registration, পঁচিশটা।
জি এক জি, এটা হচ্ছে Apple package, push start, হ্যাঁ, বেজ ইন্টেরিয়র।
এটা বেজ ইন্টেরিয়র।
হ্যাঁ, দেখেন এখানে উডেন কম্বিনেশন দেওয়া আছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে চমৎকার একটা সুযোগ থাকছে আপনাদের জন্য, যে ভাইরা হাইস লোনে নিতে চান, কিস্তিতে নিতে চান এবং নোয়া গাড়ি কিস্তিতে নিতে চান, তাদের জন্য চমৎকার সুযোগ। পাশাপাশি যারা ইউজড কার ব্যাংক লোনের মাধ্যমে নিতে খুঁজতেছেন, বাট দুইটা ফেসিলিটি নিয়ে আজকে আমাদের এআই কার প্লেস থেকে আমাদের এই ভিডিওটি, কারণ ভিডিওটা অনেক স্পেশাল, শেষ পর্যন্ত থাকতে হবে, কারণ আমরা আজকে প্রিমিয়াম দিব, পাশাপাশি জি করোলাও থাকবে এবং আমাদের আমরা উনিশের মডেলের হাইস দশ লক্ষ টাকায় দিব এবং ষোলো উনিশের মডেলের সুপার জিএল হাইস পুশি স্টার্ট আমরা দিব ষোলো লক্ষ টাকা ডাউন পেমেন্টে। সো যারা কিস্তিতে নিতে চান প্রায় পাঁচ বছরের জন্য, তাদের জন্য বিশেষ সুবিধা থাকবে। আর আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন। কথা বাড়াচ্ছি না, তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি। তো বিস্তারিত আমরা জানবো আমাদের শ্রদ্ধ বড় ভাই আজাদ ভাই আমাদের সাথে আছেন এ I car place থেকে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন আজাদ ভাই?
ওয়ালাইকুম আসসালাম রনি ভাই, ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো।
জি ভাই,
তো আপনারা তো ব্যাংক লোনে গাড়ি দিচ্ছেন, thank you very much ভাইয়া, আপনাদের এই উদ্যোগটা আমার কাছে অনেক ভালো লাগলো।
জি ভাই,
নতুন গাড়িও কিস্তিতে দিচ্ছেন প্লাস পুরাতন গাড়িও।
জি
তো আজকে আমরা প্রথম কি দিয়ে শুরু করব?
ভাই, আমরা শুরু করতে পারি এই হায়েস্টটা দিয়ে।
হাইস দিয়ে শুরু করি, রাইট?
হায়েস্ট সুপার জিএল দুই হাজার উনিশের মডেল, এটা হচ্ছে push start, full ceiling, full pad.
হ্যাঁ, আচ্ছা,
গাড়িটা একদম ফুল ফ্রেশ, জাপানির কন্ডিশন।
এটা মাইলেজটা কত ভাইয়া?
মাইলেজটা আছে এক লক্ষ চার হাজার প্লাস।
কত বছরের জন্য কিস্তিতে দিচ্ছেন ভাই?
এটা ভাইয়া এই গাড়িটা হচ্ছে আপনি যদি ফুল পেমেন্টে না নিতে চান, নতুন গাড়ি যেহেতু, সেহেতু ব্যাংক লোন হবে।
হ্যাঁ,
আপনার ব্যাংক লোনের মাধ্যমে গাড়ি আমরা সর্বোচ্চ পাঁচ বছরের জন্য করে দিতে পারবো।
আচ্ছা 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 আচ্ছা
সেই ক্ষেত্রে আপনি মাত্র ষোলো লক্ষ টাকা দিলে গাড়িটা নিতে পারবেন, বাকি টাকা ব্যাংক লোনের মাধ্যমে আমরা পেমেন্ট নিয়ে নিব।
আচ্ছা, Thank you very much. তো আমরা একটু গাড়িটা দেখাই ভাইয়া, এটা একটু এই দেখেন
এই গাড়িটা ব্ল্যাক কালার, হ্যাঁ দেখেন একবারে সুপার জিএল যেটা থাকার কথা, double projection headlight, তারপর আছে ফগ লাইট আছে, এটাও এলইডি।
Double projection, হ্যাঁ
হ্যাঁ
এলইডি। আচ্ছা, একটু ভিতরটা আমরা দেখি ভাইয়া। এই যে মাইলেজটা একটু আমরা দেখাই দিব।
জি,
মাইলেজটা অলরেডি
মাইলেজটা হচ্ছে এক লক্ষ প্লাস, এক লক্ষ চার হাজার প্লাস, একদম ফ্রেশ, নতুন গাড়ি যেটা থাকার কথা সেটাই আছে।
এক লক্ষ প্লাস, চার হাজার প্লাস। হ্যাঁ ওকে, এটা এবং এটা অকটেন দিবেন তাই না ভাই?
জি জি, এটা অকটেন চালিত।
অকটেন চালিত একটা গাড়ি। আমরা একটু ব্যাক সাইড থেকে দেখাই,
জি, একদম ফ্রেশ, সব ফ্রেশ কন্ডিশনে, একদম ফুল ফ্রেশ গাড়ি।
দেখেন।
যদি ব্যাক সাইডটা দেখেন, এটা নিকেলের কম্বিনেশন, হাইস লেখা আছে, হ্যাঁ এখানে সুপার জিএল, সুপার জিএল লেখা আছে, একদম যেভাবে থাকার কথা সেভাবেই আছে।
হুম, আচ্ছা আচ্ছা
ভিতরেরটা যদি দেখাই, হ্যাঁ দেখেন একদম যে অবস্থায় আসছে সেই অবস্থায় আপনাদেরকে আমরা দেখাইতেছি একদম।
আচ্ছা, জাপান থেকে এভাবে আসছে না ভাইয়া?
জি জি, এটা হলো ফুল সিলিং, দেখছেন একদম Full ceiling, full pad, একদম এই অবস্থায় জাপান থেকে আসছে।
Full paid full ceiling. আচ্ছা, এটা যা কিছু আছে সব অরিজিনাল না ভাইয়া?
জি জি, সব অরিজিনাল, এখানে ডুপ্লিকেটের কোনো সুযোগ নেই।
চেঞ্জ কোনো হওয়ার সুযোগ নাই, কারণ জাপান থেকে এভাবে আসছে।
জি না, এই অবস্থায় আসছে।
এইটা এই পাশটা থেকে একটু দেখাই। হ্যাঁ, এটা ফ্রেশটা দেখেন কতটুকু,
বা এটা হচ্ছে বাম সাইড, দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ, মনে হয় যে এখনই এটা তৈরি করা হয়েছে এই মাত্র, একদম ফ্রেশ।
এই দেখেন কতটুকু ফ্রেশ।
জি, এই যে দেখেন আপনি প্যাডটা, সিলিংটা একটু দেখান, একদম ফ্রেশ সিলিং। দেখেন এখানে ডুয়াল এসির কম্বিনেশন, পুরা ফুল ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক। হ্যাঁ ভিতর, জি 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 জি,
এটা জাপান থেকে যেভাবে আসছে ওইভাবেই আছে। হ্যাঁ, তোমার চাকাগুলো দেখেন আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা চাকা আলহামদুলিল্লাহ ভালো আছে।
চাকাও একদম, আপনি চাকা নিয়ে কোনো টেনশন করা লাগবে না গাড়ির।
এটা তাহলে দশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবে, আর বাকি টাকা
না ভাইয়া, এটা হচ্ছে সুপার জিএল, সুপার জিএল, এটা হচ্ছে ষোলো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিতে হবে।
ষোলো লক্ষ টাকা, সরি.
জি, ষোলো লক্ষ টাকা, বাকি টাকা ব্যাংক লোনের মাধ্যমে গাড়ি আপনারা নিতে পারবেন। ব্যাংক লোন আমরাই করে দেব, আপনার কোনো টেনশন করা লাগবে না, আপনি শুধু কাগজ দিবেন, বাকি যা দৌড়ানোর আমরা দৌড়াবো।
Okay, thank you very much Azad ভাই। এরপর আমরা আরেকটা হাইস দেখি।
জি ভাই, এই হায়েস্টটা হচ্ছে এটাও দুই হাজার উনিশের মডেল, সিলভার কালার।
আচ্ছা, হ্যাঁ,
এই গাড়িটা আপনার দেখেন একদম ফুল ফ্রেশ, জাপানি রিকন্ডিশন গাড়ি, একদম নতুন, বাংলাদেশে এটা ইউজ হয় নাই, রিকন্ডিশন গাড়ি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নামটা রেজিস্ট্রেশন হবে, তারপরে আপনি রোডে চালাতে পারবেন। দেখেন কি ফ্রেশ কন্ডিশনে, এটাও ডাবল প্রজেকশন হেডলাইট, তারপরে হচ্ছে ফগ লাইট হচ্ছে এখানে দেখেন।
ডাবল পাদিকশন। এই নিকেল নাকি ভাই জাপান থেকে আসছে তো?
জি জি, এই নিকেলটা অবস্থায় আসছে, একদম ফ্রেশ, ডাবল প্রজেকশন হেডলাইট, তারপর ফগ লাইটও প্রজেকশন হলো।
হ্যাঁ, এটা মাইলেজটা কত জানি আজাদ ভাই?
এটার মাইলেজ মাইলেজটা হচ্ছে চুরানব্বই হাজার প্লাস।
চলো আমরা মাইলেজটা একটু দেখি। সামথিং, হ্যাঁ চুরানব্বই হাজার সামথিং, তাই তো?
জি জি, চুরানব্বই হাজার প্লাস,
এই যে চুরানব্বই হাজার প্লাস, মাশাআল্লাহ, একেবারে ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ।
এবং এই গাড়িটা হচ্ছে দশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন, যেটা আমার আজাদ ভাই বলছে যে জাপান থেকে কিভাবে গাড়িগুলো আসে।
জি ভাই,
হ্যাঁ, জাপান থেকে এইভাবে আসে, আপনারা যখন নেবেন।
এটা হচ্ছে টয়োটা হাইএস জিএল গাড়ি, ডুয়েল এসি, এটা হলো হাফ প্যাড হাফ সিলিং।
আচ্ছা আচ্ছা, কিন্তু সবকিছু রেডি করে দিবেন তাই না আজাদ ভাই?
জি, হাফ প্যাড হাফ, একদম ফ্রেশ। দেখেন মনে হয় যে এখানে কোনোদিন কেউ তৈরি করার পরে পাড়াই দেয়নি, এত ফ্রেশ অবস্থা আছে। অথচ এই গাড়িগুলো জাপানে ভাইয়া চলে।
জাপানে কিন্তু ঠিকই চলছে।
আমরা খুব ফ্রেশ গাড়ি নিয়ে আসার চেষ্টা করি, আমরা নিজেরাই ইম্পোর্টার, আমরা নিজেরাই নতুন গাড়ির
আচ্ছা, মানে সরাসরি জাপান থেকে আপনারা ইম্পোর্ট করে থাকেন তাই না?
কারবার করি। জি, আমরা ইম্পোর্টার অ্যান্ড সেলার।
আচ্ছা, একটু ব্যাক সাইডটা আমরা দেখি। এই যে
দেখেন এটা হচ্ছে back side, Hiace G L back side, একদম ফ্রেশ। নিকেলটা দেখেন, নিকেলের কম্বিনেশন থাকলে গাড়িগুলো খুব সুন্দর ফুটে ওঠে।
সুন্দর লাগে, রাইট?
হ্যাঁ, এই যে স্টিকারগুলো দেখেন, এই স্টিকার একদম অরিজিনাল স্টিকার। হ্যাঁ, এই যে অরিজিনাল, একদম অরিজিনাল স্টিকার, ঠিক আছে।
একটু
যদি টান দেয় ভিতরের সাইডটা, ভিতরের সাইডটা হচ্ছে দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে, যেটা হাফ সিলিং হাফ প্যাড। হ্যাঁ, ব্ল্যাক গ্লাস ব্ল্যাক সিটগুলো দেখেন একদম ফ্রেশ সিট, সিট নিয়ে কোনো টেনশন নাই। সিট ভাই আবার আপনার কাস্টমার জন্য কমপ্লেন না করে, সিটগুলো ভাইয়া এলোমেলো এ অবস্থায় আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন যদি হাইজের ক্ষেত্রে আমরা সিট লাগাই দেই, তাহলে যে কোনো কাস্টমার কমপ্লেন দেবে যে এটা মনে হয় ব্যবহার হয়েছে।
অনেকে ভাববো ব্যবহার হয়েছে, রাইট?
তাহলে আমরা সেই অবস্থা এখানে যে যে অবস্থায় থাকে জাপান থেকে ওই অবস্থায় রাখছি, আমরা এটাকে কি করে দেবো, ফিটিং করে দেবো, আপনার এটা নিয়ে টেনশন করা লাগবে না।
ওইভাবে রাখ, ফিটিং করে দিবেন। আচ্ছা, ওকে ওকে ওকে, আমরা একটু এই পাশ থেকে দেখাই। এটা অল গ্লাস অল লাইট সবকিছু অরিজিনাল,
এবার এখন বাম সাইডটা দেখেন, বাম সাইডটা একদম ফ্রেশ অবস্থা দেখেন।
দেখছেন? গাড়িটা মনে হয় যে চলেই নাই, কিন্তু বাট জাপানে কিন্তু ঠিকই ইউজ হয়েছে।
জি জি, এখানে একদম সিলিং গুলোর যে সুন্দর কন্ডিশনে আছে, ডুয়েল এসি জিএল।
এটা হচ্ছে উনিশের মডেল।
জি, এটা উনিশের মডেল ডুয়েল এসি।
আচ্ছা ওকে, এটা একটু বিস্তারিত বলেন আজাদ ভাই, কত টাকা দিতে হবে?
জি ভাই, এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল, সিলভার কালার, জাপানি রিকন্ডিশন, জিএল, এটা হাফ সিলিং হাফ প্যাড। হ্যাঁ, এই গাড়িটা দাম হচ্ছে আস্কিং প্রাইস তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার।
আচ্ছা আচ্ছা
যদি কারো পুরা টাকা না থাকে সেই ক্ষেত্রে আমরা ব্যাংক লোনের মাধ্যমে গাড়ি আপনাকে সেল করব আপনার কাছে, আমরা ব্যাংক লোন করে দেব।
আচ্ছা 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 ডাউন পেমেন্ট কত দিতে হবে সেক্ষেত্রে?
সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে মাত্র দশ লক্ষ টাকা দিলেই দশ লক্ষ টাকা দিলেই আপনারা গাড়ি নিয়ে যেতে পারবেন, বাকিটা ব্যাংকের মাধ্যমে পেমেন্ট হবে।
আচ্ছা, এরপর আমাদের থাকবে কি সিএইচআর?
জি ভাই, এরপরে একটা গাড়ি দেখাবো, একটা সুন্দর একটা গাড়ি, যে গাড়িটা আপনার লোন করতে ভয় পান,
হ্যাঁ হ্যাঁ,
ব্যাংক লোনে ভয় পায়, এরকম লোকের জন্য, যে এটা দুই হাজার আঠারোর মডেল, হ্যাঁ, টয়োটা সিএইচআর, জি, এটার মধ্যে ব্যাংক লোন করা আছে, একদম ফ্রেশ।
মানে ব্যাংক লোন করা আছে অলরেডি। আচ্ছা, এটা কি গ্লাস লাইট সবকিছু অরিজিনাল না আজাদ ভাই?
জি, এটা হচ্ছে জি প্যাকেজ টু টন, হ্যাঁ, সব অরিজিনাল, জি প্যাকেজ টু টন।
টোটাল। আচ্ছা,
একদম সিট যে ভদ্রলোক ব্যবহার করছে, মাত্র তেইশে রেজিস্ট্রেশন, মাত্র এক বছর ব্যবহার করছে।
তেইশের রেজিস্ট্রেশন না?
জি দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে, মানে মনে হয় যে গাড়ি মাত্র আসছে জাপান থেকে।
দেখছেন,
হুম, একদম মনে হচ্ছে জাপান থেকে মাত্র আসছে।
মাশাআল্লাহ। ওকে, এটা ব্যাক সাইডটা দেখেন, আলহামদুলিল্লাহ হাইব্রিড ইউনিট, তাই না?
পিছন সাইডটা জি সিএইচআর মূলত হাইব্রিডই হয়, দেখেন একদম ফ্রেশ অবস্থা।
এটা মাইলেজটা কত জানা আজাদ ভাই?
এটার মাইলেজটা হচ্ছে আপনার সাতান্ন হাজার, জি সাতান্ন হাজার প্লাস,
আমরা একটু দেখাই দিই, সাতান্ন হাজার প্লাস না? আচ্ছা, এটা আমরা দেখি
আটান্ন হাজার প্লাস, সরি আটান্ন হাজার।
আটান্ন হাজার, হ্যাঁ আটান্ন হাজার প্লাস পুশি স্টার, মাশাআল্লাহ। তারপর এটা হচ্ছে পাল কালার, ওকে পাল কালার। তারপর এটা উপরে হচ্ছে ব্ল্যাক, এটা টোটন বলা হয়।
হ্যাঁ
এটা বিস্তারিত একটু বলবেন আজাদ ভাই।
ভাই, এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল, জি প্যাকেজ টু টোন, এটা পাল এবং ব্ল্যাকের কম্বিনেশন।
কিস্তি কত টাকা আছে? হ্যাঁ আচ্ছা,
এই গাড়িটা আপনার তেইশে রেজিস্ট্রেশন হয়েছে, মাত্র গাড়ির বয়স হচ্ছে এক বছর।
এক বছর
একটা সুবিধা হচ্ছে এই গাড়িটা লোনে আছে, যারা ফুল ক্যাশে নিতে অপারগ অথবা ব্যাংক লোন করতেও ভয় পান তাদের জন্য এই গাড়িটা রেডি করা।
লোন করা, মানে রেডি করা একেবারে।
আপনি ব্যাংক লোন করা লাগবে না, আপনি শুধু নিবেন, চালাবেন এবং মান্থলি কিস্তি দিবেন। সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে ভাইয়া এই গাড়িটা আপনি ডাউন পেমেন্ট পনেরো লক্ষ পঞ্চাশ হাজার, জি পনেরো লক্ষ পঞ্চাশ হাজার, আর মান্থলি কিস্তি আসবে আপনার ছয়চল্লিশ হাজার সাতশো, জি ছয়চল্লিশ হাজার, জি, এইটুকু।
কিস্তি কয় টাকা আছে ভাই? পনেরো পঞ্চাশ, পাঁচশো, এতটুকুই। আচ্ছা, থাকছে আমাদের স্কোয়ার নোহা, এটা মডেলের কত আছে ভাই?
জি জি ভাইয়া, এটা হচ্ছে আরেকটা গাড়ি যেটা স্কোয়ার, এটার মডেল হচ্ছে দুই হাজার উনিশ।
হ্যাঁ উনিশ।
জি, এরকম গাড়ি ভাইয়া আপনাদের আমাদের গাড়ি আরেকটা আছে নতুন গাড়ি, পাশেই নতুন গাড়ি, ওইটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল, এটাও দুই হাজার উনিশের মডেল।
হ্যাঁ আচ্ছা
কিন্তু সুবিধা এখানে একটা বাড়তি আছে, যদি কেউ নতুন নিতে চায় তার ব্যাংক লোন করে নিতে হবে, আর এটা ব্যাংক লোন করাই আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি শুধু আসবেন, ডাউন পেমেন্ট দিবেন, গাড়ি নিয়ে রোডে চলবে। এটা ইউজড গাড়ি, মাত্র সাত মাস গাড়ির বয়স হয়েছে।
চব্বিশের রেজিস্ট্রেশন না?
জি, চব্বিশের রেজিস্ট্রেশন, মার্চ চব্বিশের মার্চ রেজিস্ট্রেশন, দুই হাজার উনিশ মডেল।
আচ্ছা, এটা কি টু ডোর পাওয়ার না ওয়ান ডোর পাওয়ার ভাইয়া?
এটা টু ডোর পাওয়ার, এটা টু ডোর পাওয়ার।
টু ডোর পাওয়ার না?
দেখেন বেজ ইন্টেরিয়র আপনার একদম ফ্রেশ কন্ডিশনে আছে, একদম একটা ঝকঝকা গাড়ি, মনে হবে উনিশের মডেল ভাই। গাড়ি তো ব্যবহার হয়েছে বোঝেন।
এগুলো কোনো কিছু চেঞ্জ হয়েছে এটাতে
হুম, না কোনো কিছু চেঞ্জ হয়নি, সব সুন্দর আছে ভাই। এই দেখেন এখানে একটা ই আছে, আমি দেখাই বসে। হুম, এখানে বসে এখানে আপনার একটা টিভি আছে, টিভিটা জাস্ট এরকম থাকবে, তার টিভি দেখার প্রয়োজন হবে, হ্যাঁ, তখন এখানে চাপ দিলে টিভিটা বের হয়ে যাবে, এরপরে ঘুরাইয়া আমি পিছনে টিভিটা দেখতে পাবো। একটা খুব সুন্দর একটা সিস্টেম।
সিস্টেম? আচ্ছা আচ্ছা
আবার এভাবে ঘুরাই এভাবে ভিতরে রেখে দেওয়া যাবে।
আচ্ছা, এটা হচ্ছে উনিশের মডেল আর চব্বিশের রেজিস্ট্রেশন। এটাও হাইব্রিড ইউনিট, এটা পাওয়ার নাই। হুম, এই যে দেখেন। আচ্ছা, এটা সিটগুলো হোল্ড করে রাখা যায় তাই না?
হুম, জি ভাই, এটা সিট হোল্ড করে রাখা আছে, জাস্ট সিটগুলো এরকম লাগাই দিতে হবে,
নামাই দেওয়া যাবে। বাহ,
জাস্ট এইভাবে সিটগুলো নামাই দিলে সিট সেট হয়ে যাবে। এখানে ব্যাস তিন সিটের কারবার।
বাস ওকে। এটা মাইলেজটা একটু আমরা দেখি আজাদ ভাই, এটা মাইলেজটা একটু আমরা দেখি।
জি, এটা মাইলেজ হচ্ছে উননব্বই হাজার প্লাস।
উননব্বই হাজার।
জি, উননব্বই হাজার প্লাস। যে অবস্থা আছে চেক ব্যাক করে নেওয়ার সুযোগ আছে, এখানে কোনো লুকোচুরির কিছু নেই।
আচ্ছা, লুকোচ কিছু নাই, এটা টু ডোর পাওয়ার কিন্তু, জাস্ট শুধু ফ্রেশ করতে হবে ভাইয়া।
জি, টু ডোর পাওয়ার।
তাইলে এটা ডাউন পেমেন্ট সর্বনিম্ন সর্বোচ্চ সর্বনিম্ন কত দিতে হবে?
ভাই এটা গাড়িটা হচ্ছে আপনার দুই হাজার উনিশের মডেল, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন, মার্চে। গাড়ির বয়স মাত্র সাত মাস, পাঁচটা কিস্তি গেছে, আপনার পঞ্চান্নটা কিস্তি বাকি আছে।
আচ্ছা
যারা সরাসরি নিতে চান তারা গাড়িটা মাত্র ডাউন পেমেন্ট পনেরো ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিতে পারবেন, বাকি মান্থলি কিস্তি দিয়ে ব্যাংকের মাধ্যমে বাকি টাকা পরিশোধ হবে।
চলো, okay, thank you very much.
একদম একদম একটা সহজ পদ্ধতি, ব্যাংকে যাওয়া দৌড়াদৌড়ি করার ঝামেলা নেই, হ্যাঁ, আবার লোনের যদি আমার ফাইল খারাপ থাকে, লোনও হয় না অনেক ক্ষেত্রে, সেই ক্ষেত্রে একটা সুন্দর সিস্টেম, নতুন গাড়ি আপনি রেডি অবস্থা পাচ্ছেন, নিয়ে গাড়ি রোডে চালাইতে পারতেছেন।
আচ্ছা, এরপর আমরা একটা আরেকটা নোহা দেয়, এক্স নোহা।
জি ভাই, যেটা একটু আগে বলতেছিলাম যে এটা নোয়া স্কোয়ার এবং এটা নোয়া এক্স নোয়া একই ক্যাটাগরির গাড়ি, শুধু শোটা আলাদা।
হ্যালো,
এই গাড়িটা আপনাকে নিলে আপনার পঁয়ত্রিশ লক্ষ টাকা পড়বে।
পঁয়ত্রিশ।
জি, কিন্তু এটা আবার লোন করে আপনাকে দিতে হবে, আর এটা লোন হয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে এটা কত বছরের জন্য নিতে পারবে?
তো সেই ক্ষেত্রে এটা হচ্ছে, জি, এটা হচ্ছে আপনি সর্বোচ্চ পাঁচ বছরের লোন নিতে পারবেন।
পাঁচ বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সেই ক্ষেত্রে আপনি গাড়িটা দুই দুই হাজার উনিশের মডেল, এটা আপনি silver colour X package, one door power, এটা তেলের গাড়ি।
উনিশের model, one one door power, one door power, হ্যাঁ, অকটেন দিবেন এবং কিতে স্টার্ট, মাইলেজটা হচ্ছে
জি, এটা তেলের গাড়ি, চাবি স্টারের মাইলেজ হচ্ছে সাতষট্টি হাজার প্লাস, সাতষট্টি হাজার প্লাস।
সাতষট্টি হাজার প্লাস। অথেন্টিক মাইলেজ না ভাই, কোনো প্রকার টেম্পারিং হয় না তো ভাই?
জি জি জি, একদম না না না, একদম ফ্রেশ অবস্থা আছে।
আজাদ ভাই,
হ্যাঁ, কোনো কিছু একদম নতুন, যেটা নতুন, নতুনের ফ্লেভারটাও রয়েছে ভাইয়া, দেখেন গন্ধটাও নতুন।
নতুন তো নতুনই, হ্যাঁ, জাপান থেকে যেভাবে আসছে এভাবে।
জি, জাপান থেকে যে অবস্থা সে অবস্থা।
ওকে, এটা ব্যাক সাইডটা একটু দেখাই দিলাম আমরা,
ভাইয়া দেখেন আপনার এর সাইডটা, ওপেন সাইডটা, হ্যাঁ ব্যাক সাইডটা যদি দেখাই, একদম ফ্রেশ অবস্থা আছে। এখানে একটা লাইটও আছে। এই সিটগুলো ভাইয়া উঠাই দেওয়া যায়, হ্যাঁ এই সিটগুলো হোল্ডিং হয়ে যায়।
এগুলো হোল্ডিং করা যায় না। আচ্ছা, এবং এবার কি এই রোডটাই পাওয়ার কিন্তু জাস্ট প্রেস করতে হবে, এবং সবকিছু নতুন কন্ডিশন, নতুনই, নতুন তো নতুনই, এটা নিয়ে বলার কিছু নাই।
জি, এটা হলো এটা হলো পাওয়ার, ওয়ান ডোর পাওয়ার।
এটাও পাঁচ বছরের জন্য নিতে পারবেন ষাট কিস্তিতে, এটা ব্যাংক লোন করে নিতে হবে, এই তো বিষয়টা ভাইয়া।
জি ভাইয়া,
আচ্ছা, তাহলে এই গাড়ির প্রাইস কত ধরতেছেন ভাইয়া?
গাড়িটার প্রাইস হচ্ছে পঁয়ত্রিশ লক্ষ টাকা।
পঁয়ত্রিশ লক্ষ টাকা
বারো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে বাকিটা ব্যাংকের মাধ্যমে লোন করে দেওয়া যাবে, আপনার কোনো কষ্ট হবে না, আমরাই যা করার করে আপনাকে শুধু গাড়িটা হাতে তুলে দেব।
দেওয়া যাবে। আচ্ছা, এরপর কি থাকছে আজাদ ভাই?
বা এটা হচ্ছে জি করোলা, টয়োটা জি করোলা,
জি করলা, হ্যাঁ, এটা মডেল ইয়ার কত ভাইয়া?
মডেল হচ্ছে দুই হাজার তিন এবং সাতের রেজিস্ট্রেশন,
হ্যাঁ, সাতের রেজিস্ট্রেশন, এসি টাচ এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার থাকতেছে, beige interior,
একদম ফ্রেশ interior, beige interior, গাড়িটা একদম ফ্রেশ অবস্থা আছে।
সিএনজি তো কনভার্সন করা ভাইয়া, সিএনজি তো কনভার্সন করা আছে,
হ্যাঁ, সি এটা সিএনজি করা হবে। জি, একদম বেজ ইন্টেরিয়র। আমরা কাস্টমার কাছ থেকে যে অবস্থায় পাইছি, মূলত গাড়ি আমাদের এক্সচেঞ্জের হয়।
এক্সচেঞ্জ না?
জি, এক্সচেঞ্জ, আমরা এক্সচেঞ্জে গাড়ি রাখি, যে অবস্থা রাখি অবস্থা আবার কাস্টমারকে দেখাই, আমরা যা করার করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে র অবস্থা আছে।
জি, র অবস্থা, একদম ফ্রেশ অবস্থা আছে।
তাহলে তিনের মডেল সাতের রেজিস্ট্রেশন, এটা প্রাইস কেমন দিয়ে দেবো?
জি, এটা প্রাইস হচ্ছে আস্কিং প্রাইস আপনার এগারো লক্ষ টাকা।
এগারো লক্ষ টাকা। আচ্ছা, এরপর আমাদের থাকবে এই পাশে একটা প্রিমিও দেখতেছি, হুম,
ভাই আরেকটা আছে প্রিমিও, প্রিমিও এটা হচ্ছে রেড ওয়াইন কালার, দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন।
হ্যাঁ, সতেরোতে রেজিস্ট্রেশন, চোদ্দো মডেল, সতেরোতে registration, পঁচিশটা, এটা বেজ ইন্টেরিয়র।
জি, এক জি, এটা হচ্ছে Apple package, push start, beige interior. হ্যাঁ, দেখেন এখানে উডেন কম্বিনেশন দেওয়া আছে, এটা খুব একটা সুন্দর একটা প্যাকেজ।
হ্যাঁ, মাশাআল্লাহ, ভিতরটা এটা
গাড়িটা একদম ফ্রেশ অবস্থা আছে, এটাও আমরা কোনো ধরনের কাজ করি নেই যে অবস্থায়।
ওকে, চোদ্দ মডেল,
জি, চোদ্দ মডেল, সতেরো রেজিস্ট্রেশন।
হ্যাঁ, রেড ওয়ান কালার।
জি, রেড অন আমরা যে অবস্থায় পাইছি ওই অবস্থায় আপনি কাস্টমার যা দেখে নিবেন সেটাই এখানে আছে।
এই যে লাইটটা কিন্তু ফাটা দেখছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা অতিরিক্ত কোনো কিছু এখানে আপনি দেখার পরে গাড়ি কম ফাইনাল করবেন, আমরা কাজ দেখা কাজ করে দেব।
আচ্ছা আচ্ছা
যা দেখতেছেন যে প্রবলেমগুলো আছে যেখানে আমরা সবগুলোর কাজ করে দেব, আপনারা শুধু নেবেন। ভাইয়া দেখছেন টায়ারগুলো খুব সুন্দর টায়ার, চারোটা টায়ারই খুব সুন্দর।
ভালো আছে। হ্যাঁ, এটা পেপারস আপ টু ডেট ভাইয়া,
জি ভাইয়া, সব গাড়ির প্রত্যেকটা গাড়ির যেগুলো পুরাতন আছে গাড়ির পেপার আপডেট, আপনি ফুল পেপার পাবেন। গাড়িটা ভাইয়া চোদ্দোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন, এটা হচ্ছে অ্যাপেল প্যাকেজ, পঁচিশটা বেজ ইন্টেরিয়র, যে এটা অকটেনের এখনো অন্য কোনো কিছুতে ট্রান্সফার হয় নাই।
অকটেন। আচ্ছা আচ্ছা, প্রাইস কেমন দিবেন ভাই?
জি, এর ভাইয়ের প্রাইস আস্কিং প্রাইস হচ্ছে ছাব্বিশ লক্ষ টাকা।
ছাব্বিশ লক্ষ টাকা। মোটামুটি আজাদ ভাই আমরা গাড়িগুলো দেখাইলাম। আমার ভাইরা যখন আসবে ফিজিক্যালি এসে দেখবে, সেক্ষেত্রে কিভাবে আসবে একটু লোকেশনে বলবেন।
জি ভাইয়া, এইখানে আসার খুবই সহজ একটা পদ্ধতি, সেটা হচ্ছে সারা বাংলাদেশ থেকে বাংলাদেশ টেলিভিশন ভবন রামপুরা, যে কোনো জায়গা থেকে এসে টেলিভিশন ভবনের সামনে নেমে একটু কষ্ট করে আমাকে ভাই একটু ফোন দিবেন, আমি আপনাকে লোকেশন দিয়ে দেবো।
হ্যাঁ,
মাত্র ওখান থেকে তিন থেকে চার মিনিট হেঁটে আসতে লাগবে। এটা এগারো নম্বর house, A block, main road, Banasree, Rampura.
Okay Azad ভাই আপনাকে ধন্যবাদ। আর যারা ভিডিওটি দেখছেন ভালো লাগলে সবাই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
জি ভাই,
আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম।
জি আল্লাহ হাফেজ ভাইয়া, দোয়া করবেন ভাইয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।